Hi. Hello. সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে এসছি বলে কেউ লাইভে জয়েন হচ্ছ না। সবাই লাইভে জয়েন হয়ে যাও।
হ্যালো, সবাই কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই কেমন আছো বলো? আজকে কে কে নতুন এসছো? আজকে কে কে নতুন এসছো লাইভে? কি নিয়েছি? কে কে নতুন এসছো লাইভে? তোমাদের খুব মিস করছিলাম এই কদিন, বুঝেছো, কিন্তু উপায় ছিল না। তোমাদের খুবই মিস করছিলাম, বাট আসার কোনো উপায় ছিল না। তোমরা কে কে এসছো লাইভে? তোমরা কে কে লাইভে এসছো? আর নিউ কমেডি দিয়েছি, দেখে আসো যাও সবাই। নিয়মিত ভিডিও দেখছো তো তোমরা? কে কে লাইভে এসছো? চেনা পরিচিত কে কে এসছো লাইভে? হাই হ্যালো দিয়ে যাও তো। নাকি আজকে সবাই একেবারেই নতুন এসছো তোমরা? আজকে একেবারেই নতুন এসছো কে কে? আজকে যারা নতুন সবাই একটু হাই হ্যালো দিয়ে যাও। যারা নতুন এসছো তারা সবাই ও যারা নতুন এসছো তারা সবাই একটু হাই হ্যালো দিয়ে যাও। কে কোথা থেকে দেখছো লাইভটা? আর নিউ কমেডি দিয়েছি, নিউ কমেডি দিয়েছি, যাও তোমরা গিয়ে দেখে আসো।
কে কে এসছো লাইভে গো? জান্নাত এসছে, হাই হ্যালো, কেমন আছো জান্নাত? ঈদের মার্কেট করেছো? ঈদের মার্কেট কি করা শেষ? ঈদ কত তারিখে তোমাদের? ঈদ কত তারিখে? আলহামদুলিল্লাহ খুব ভালো। জান্নাত কোথা থেকে দেখছো ভিডিওটা? নতুন কে কে এসছো আজকে লাইভে? অনেকদিন পরে এসছি বলে কি ভুলে গেছো তোমরা? আমার ভয়েসটা কি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ? জান্নাত কোথা থেকে দেখছো ভিডিওটা? আজকে নতুন কে কে এসছো? নতুন আসলে আমার চ্যানেলটা ঘুরে আসো, দেখে আসো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, কেমন? আজকে কে কে নতুন এসছো গো তোমরা? কোনো কথা বলছো না, কোনো কথা বলছো না কেন তোমরা? আজকে নতুন এসছো কে কে? আর আজকে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা ঘুরে আসো, দেখে আসো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর জামাই ষষ্ঠীর কমেডি ছেড়েছি তো, যাও দেখে আসো, জামাই ষষ্ঠীর কমেডি দেখে আসো তোমরা। কে কে আছো লাইভে?